বালা সেবাও পাইছি, সন্তুষ্ট হয়েছি।
সিলেট ছয় বিয়ানীবাজার গোলাপগঞ্জ আসনের সংসদ সদস্য পদপ্রার্থী মোহাম্মদ সেলিম উদ্দিনের উদ্যোগে তার নির্বাচনী এলাকার মানুষের দোরগোড়ায় স্বাস্থ্যসেবা পৌঁছে দিতে বিভিন্ন ইউনিয়ন ও পৌরসভায় ফ্রি মেডিকেল ক্যাম্প তিনি চালাচ্ছিলেন। এরই ধারাবাহিকতায় পৌরসভার পৌর এলাকার কসবায় শুক্রবার দিন ব্যাপী ফ্রি চিকিৎসা সেবা নেন প্রায় সাড়ে তিন হাজার মানুষ। কসবা আদর্শ সরকারি প্রাথমিক বিদ্যালয় মাঠে দিনব্যাপী চিকিৎসা সেবায় অংশ নেন মেডিসিন, শিশু সার্জারি, গাইনি, ডায়াবেটিস, চক্ষু, ত্বক, নাক, কান, গলা, হাড় জোড়া সহ মোট বিশটিরও বেশি শাখার চিকিৎসকগণ। রোগীরা বিনামূল্যে প্রেশার, সুগার, অক্সিজেন স্যাচুরেশন সহ প্রাথমিক পরীক্ষা নিরীক্ষা করানোর সুযোগ পান। এছাড়া ব্লাড গ্রুপিং, মেয়েদের নাক ও কান ফুড়া করা হয়। এতে খুশি এলাকার মানুষ, করলেন দোয়া সেলিম উদ্দিন সহ সকল আয়োজকদের।
বালা সেবাও পাইছি, সন্তুষ্ট হয়েছি। আল্লাহ বালা কথা ঔষধ পাইনি, সেবা খুব ভালো লাগছে সেবা।
সেলিম ভাই আয়োজন করছেন, তাই মানুষ খুব ভালা, আল্লাহর কুমাইলে ভালা, চিকিৎসা ডাক্তার গুলাও ভালা।
এইভাবে যদি ওনারা চিকিৎসার ব্যবস্থা মানে চালু থাকে তাহলে নিরীহ জনগণ আছে, তাদের সুবিধা হবে। আর খুবই খুশি হয়েছি আমরা যে আজকে সুন্দর একটি সুন্দর পরিবেশে আমাদের স্কুলের মাঠে মানে চিকিৎসার ব্যবস্থা চালু রয়েছে।
ফ্রি মেডিকেল ক্যাম্পের সার্বিক তত্ত্বাবধায়ক ছাত্র শিবির কেন্দ্রীয় কার্যকরী পরিষদের সাবেক সদস্য সিলেট মহানগরীর সাবেক সভাপতি ফরিদ আহমেদের ব্যবস্থাপনা এবং পৌর জামাতের স্টেট সেক্রেটারি মনিবুর রহমান পাবেল ও উপজেলা ছাত্র শিবির সভাপতি ফাতেহুল ইসলাম, সাবেক শিবির নেতা জাকির হোসেন, রাসেল আহমদ ও হাবিব আহমেদের সার্বিক সহযোগিতায় ক্যাম্পটি সম্পন্ন হয়।
জনগণকে এই সেবাগুলো থেকে বঞ্চিত করা এই সুযোগ আর এই বাংলাদেশে নেই, এখন ভবিষ্যতে হবে না ইনশাআল্লাহ। আমরা বাংলাদেশ জামাতে ইসলামী তথা সেলিম ভাইয়ের নেতৃত্বে এই বিয়ানীবাজার গোলাপগঞ্জে সেই আলোকেই এই এলাকাগুলো গড়ার জন্য, এই এই এলাকাগুলোর কাজ এগিয়ে নেওয়ার জন্য আমরা প্রচেষ্টা চালাচ্ছি। আজকে যে সকল রোগীরা আমাদের আহ্বানে এসে এখানে সেবা নিয়েছেন, আমরা ওনাদের প্রতিও কৃতজ্ঞতা প্রকাশ করছি। মানুষ হিসাবে আমাদের সীমাবদ্ধতা থাকতেই পারে, সেই বিষয়গুলোকে বিবেচনায় নিয়ে আমাদেরকে আপনারা সহযোগিতা করবেন। আমরা এই পাঁচ আগস্ট পরবর্তী এই এলাকাকেও এই বাংলাদেশের একটি অংশ হিসাবে সেভাবেই গড়ে তুলতে চাই। আজকে এখানে তিন হাজারেরও অধিক লোক সেবা নিয়েছেন এবং চার লক্ষ টাকার কাছাকাছি, বেশি হতে পারে একটু কম হতে পারে। এখানে আমরা শুধুমাত্র ওষুধই আমরা বিতরণ করা হয়েছে।
আজকের এই আয়োজন শুধু এখানেই সীমাবদ্ধ নয়, আমাদের আজকে এক থেকে এক দুই তিন চার এই চারটা ওয়ার্ড নিয়ে আমরা পৌরসভার এই আয়োজন করেছি। আমরা আরো দুইটা ফ্রি মেডিকেল ক্যাম্প করার চিন্তা ভাবনা নিচ্ছি পৌরসভায়, ইনশাল্লাহ সময়ের ব্যবধান এটা হবে। সেলিম ভাই শুধু এই পৌরসভায় নয়, আমাদের বিয়ানীবাজারের প্রতিটা ইউনিয়নে একইভাবে এই ফ্রি মেডিকেল ক্যাম্পের আয়োজন সেলিম ভাইয়ের মাধ্যমে আমরা করে যাচ্ছি। আমাদের মূল কাজ হচ্ছে মানুষের পাশে যাওয়া।
জননেতা সেলিমউদ্দিন ভাই বিয়ানীবাজার গোলাপগঞ্জের আগামী সংসদ পদপ্রার্থী, তানোর উদ্যোগে আজকে ফ্রি মেডিকেল ক্যাম্প করা হয়েছে। আমরা পৌরসভায় এক ন এক দুই তিন চার নম্বর ওয়ার্ড আরো বিভিন্ন গ্রাম থেকে আইসন, আমরা সারারেও সেবা দেওয়ার চেষ্টা করি। আর অনেকে অর্থ দিয়া সহযোগিতা করছেন, অনেকে শ্রম দিয়া সহযোগিতা করছেন, সবাই আমরা আন্তরিক অভিনন্দন জানাই। আর
আলহামদুলিল্লাহ, এটা একটা খুবই ভালো একটা উদ্যোগ। এই সাধারণত আমরা এই দেশ গরিব অসহায় মানুষ লাগে, বিশেষ এই মানুষের যে পাঁচটা মৌলিক পাঁচটা দায়িত্ব থাকে, অন্ন, বস্ত্র, শিক্ষা, খাদ্য, বাসস্থান, তারই আলোকে আমাদের সেলিম ভাইয়ের এজেন্ডা শিক্ষা বিভিন্ন জায়গা এটা ইতিমধ্যে সম্পন্ন হয়ে গেছে। আর আমরা আজকে শুধু মেডিকেল চেক আপও না, পাশাপাশি আমরা ঔষধ বিতরণ এবং সুন্নতে খতনারও লিস্ট তালিকাভুক্ত করতেছি।
দিনব্যাপী মেডিকেল ক্যাম্প পরিদর্শন করেন বিয়ানীবাজার উপজেলা জামায়াতের আমির মাওলানা ফয়জুল ইসলাম, পৌর জামায়াতের আমির কাজী জমির হুসাইন, সেক্রেটারি সাদুজ্জামান, পৌর এক নং ওয়ার্ডের সাবেক কাউন্সিলর হাফেজ এমাদ আহমদ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ, সমাজসেবক ও বিভিন্ন সংগঠনের প্রতিনিধিরা।
বিয়ানীবাজার পৌরসভার আমির জননেতা জনাব মোহাম্মদ জমির হোসেন সাহেবের সার্বিক তত্ত্বাবধানে আজকের এই মেডিকেল ক্যাম্প সুন্দর সুষ্ঠুভাবে সম্পন্ন হয়েছে এবং আমরা দেখতে পাচ্ছি এই অঞ্চলের রোগীদের এবং জনসাধারণের স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ। আমরা যারা এই আয়োজন করেছেন সকলকে আল্লাহ রাব্বুল আলামিন যেন উত্তম প্রতিদান দান করেন এই দোয়া করি।
আমরা প্রবাসী হিসাবে বাইন্তরে স্পেশালি সেলিম ভাইরে ধন্যবাদ জানাই যে সমাজের গরিব হলে তাই যেভাবে লুক আফটার করা। আর ইনশাআল্লাহ ভবিষ্যতে যদি সেলিম ভাইরে আমরা যদি হলে সহযোগিতা করিয়া যদি দায়িত্ব পৌঁছাইতাম পারি, মানে পার্লামেন্ট দিতাম পারি, তা আমরা আরো অনেক বেশি পাইব।
এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন বিয়ানীবাজার উপজেলা শ্রমিক কল্যাণ ফেডারেশন সভাপতি আশিকুর রহমান হেলাল, পৌর শ্রমিক কল্যাণ ফেডারেশনের সভাপতি মনিবুর রহমান পাবেল, পৌর জামায়াতের প্রচার সেক্রেটারি জাকির হোসেন, পৌর এক নং ওয়ার্ড জামায়াতের সভাপতি জাহাঙ্গীর আলম, পৌর দুই নং ওয়ার্ড জামায়াতের সভাপতি এনামুল হক, পৌর তিন নং ওয়ার্ড জামায়াতের সভাপতি মহিবুর রহমান, পৌর চার নং ওয়ার্ড জামায়াতের সভাপতি তারিম আহমদ, উপজেলা উত্তর শাখা ছাত্র শিবিরের সভাপতি আব্দুল মুমিন, দক্ষিণ শাখার সেক্রেটারি আবু সাইদ, পৌরসভা জামায়াতের দায়িত্বশীল আব্দুল সামাদ, হাবিব আহমদ, আবু সাইদ, ইকবাল হোসেন নুনু, সুমন আহমদ, সাইবুল আলম রেজা, আলমগীর হোসেন ও আব্দুল মান্নান সহ আরো অনেকে। বড় পরিসরে আয়োজন করা এই মেডিকেল ক্যাম্প বিয়ানীবাজার পৌরবাসীর মধ্যে ব্যাপক সাড়া ফেলেছে। বিশেষ করে ফ্রি মেডিসিন ও বিশেষজ্ঞ চিকিৎসকদের উপস্থিতিতে মানুষ আশ্বস্ত হয়েছেন। আয়োজকরা ভবিষ্যতে আরো উন্নত ব্যবস্থাপনায় নিয়মিত এ ধরনের স্বাস্থ্যসেবা কর্মসূচি পরিচালনার প্রত্যাশা ব্যক্ত করেন।